الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. يا نبي يا رسول লাখো সালাম, ইয়া নবী ইয়া রাসূল লাখো সালাম, ইয়া আলী ওয়া আলী লাখো সালাম, ইয়া আলী ওয়া আলী লাখো সালাম, গো মা ফাতেমা লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ইয়া হাসান ইয়া হুসাইন লাখো সালাম, ইয়া হাসান ইয়া হুসাইন লাখো সালাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মাওলা জুমার নামাজ থেকে শুরু করে এই পর্যন্ত তাসবিহ তাহলিল দরুদ ও সালাম মিলাদ কিয়াম যা কিছু নেক আমল আমরা করতে পেরেছি সমস্ত হাদিয়া তোহফাগুলো লক্ষ লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে আমার দয়াল নবী মায়ার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিনের কদম মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দিন। নবীর আহলে আওলাদ আহলে বাইত সাহাবায়ে কিরাম তাবিঈন তাবে তাবিঈন কওলে মুসাইদিন তামাম নবী রাসূল ওলি গাউস কুতুব পীর মাশায়েখ বুজুর্গানদের মারুকে পৌঁছায়া দিন। আল্লাহ বাংলার আনাচে কানাচে যত আউলিয়া কিরাম শহীদ রয়েছে প্রত্যেকের খেদমতে হাদিয়া পৌঁছায়া দিন। মগবাজার আমার দাদা হুজুর কেবলার মারুকে পৌঁছায়া দিন। আল্লাহ এমনি ভাবে আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুরব্বী এলাকাবাসী বন্ধু বান্ধব যত মহব্বতের মানুষ মাওলা কবরে শায়িত মেহেরবানি করে প্রত্যেকের রুহে আমাদের হাদিয়াগুলি পৌঁছায়া দাও। আল্লাহ সকল কবর আযাবকে মাফ করে দিয়ে কবরগুলোকে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমরা পাপী গুনাহগার মাওলা মেহেরবানি করে আমাদের গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আমাদের মা বাবার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আমাদের ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী দেশবাসী সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আমাদেরকে ক্ষমা করে দিয়ে তোমার আপন বান্দা বান্দি বলে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকে দোয়া চেয়েছে মাওলা, মেহেরবানি করে কাশেম ব্যাপারী সাহেবকে কবুল করে নাও, আমির হামজা সাহেবকে কবুল করে নাও। যেই নিয়তে দোয়া চাওয়া হয়েছে তাদের দোয়া ফরিয়াদগুলোকে কবুল করে নাও। আল্লাহ, এমনি ভাবে হাজিরানে মজলিসে আমরা যারা হাত তুলেছি, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের বালা মুসিবতগুলোকে দূর করে দাও। আল্লাহ, সকলের সংসার হইতে আল্লাহ অভাব অনটন অশান্তি দূর করে দাও। ফ্যামিলির লোকজনদেরকে সুস্থতার জিন্দেগি দান করে দাও। নামাজি মুত্তাকি পরহেজগার বানায় দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়ে আছে তাদেরকে নেককার বানায় দাও। আল্লাহ, এদেরকে পথ হারা করিও না, তোমার পথ মতে পরিচালিত হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের অন্তরে তোমার প্রিয় হাবিবের মহাব্বত ভালোবাসা পয়দা করে দাও। আয় আল্লাহ, যে নবীকে তুমি এত ভালোবাসো, ওই নবীর ভালোবাসায় আমাদেরকে মগ্ন হওয়ার তৌফিক দাও। নবীর ভালোবাসা নিয়ে নবীর সুন্নতগুলো অনুসরণ করার তৌফিক দাও। নবীজির আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দাও। আয় আল্লাহ, যেইভাবে ইবাদত বন্দেগী করলে তুমি খুশি, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, ওই পথে মতে আমাদেরকে চলার তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রতি রহম করো মাওলা, আমাদের এলাকাবাসী, আমাদের বাংলাদেশের প্রতি রহম করো মাওলা। অরাজকতা, ফিতনা, ফাসাদ থেকে আল্লাহ হেফাজত করো মাওলা। আল্লাহ, শান্তিপ্রিয় আমরা এই বাংলার মানুষ। আল্লাহ, আল্লাহ সচ্ছলতার সহিত, সুস্থতার সহিত আল্লাহ শান্তির সাথে আমরা যেন বসবাস করতে পারি। আল্লাহ, মুসলমান এক ভাই।